নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা, চলছে রান্নার প্রস্তুতি। একটু সকাল সকালে মা ওই যে চলে যাবে মায়ের কাছে, তো সেজন্য। আর এদিকে ভাগনা আর ভাগ্নি এসছে মামা বাড়িতে খাওয়ার, মানে ভাদ্র মাসে খেতে আমাদের রাজবংশীদের এটা নিয়ম রীতি আর কি, আমি জানি না সবার আছে কি না। তো ভাগ্নে আর ভাগ্নি চলে এসছে মামার বাড়িতে, মামির হাতে খাবে আর কি। কিন্তু মামি তো যখন নেই, মামি নেই, সেহেতু তো রান্না করে খাওয়াতে হবে। তো বাড়িতে রয়েছে মা আর আমি, মানে দিদা আর মাসি যেহেতু রয়েছে, তো দুজনে মিলে আজকে রান্না করব। রান্না মানে খাওয়া দাওয়া আর কি। আজকে হবে তালের পিঠে, মানে ভাদ্র মাসে তালের পিঠে না খেলে তো চলছে না দাদু বাড়িতে, তো সেজন্য মা করবে তালের পিঠে। মা এদিকে তালের রসগুলো বের করে নিচ্ছে আর আমি এদিকে বসে আছি। তো এরপর আমিও আর কি রান্নার প্রস্তুতি শুরু করব। প্রথমে করে নেবো চা, তারপর খাবারের ব্যবস্থা ভাত, আর ওইদিকে মা করবে পিঠে। আর বলছি মা কি পায়েস করবো? তো মা পিঠে আর পায়েস করবে, আমি এদিকে খাবারের ব্যবস্থা করব ভাতের। তো তার আগে চা করে নেবো। সকলে এখন গেছে মুখ ধুতে, তো মুখ ধুয়ে আসুক, ততক্ষণে আমি চা করে নিই। তো ভিডিওটি এখন থেকেই শুরু করছি।
আমি কোনোদিনও তালের খোসা ছাড়াইনি কিংবা তালের পিঠে করিনি, এমনকি রসও বের করিনি কোনোদিন। তো সেটা আমি পারিও না, জানি না কবে শিখবো। তো মা এই যে তালের খোসাগুলো ছাড়িয়ে নিল, কিছুটা তাও বাকি রয়ে গেছে, সেটা কাটারির সাহায্যে তুলে নিল। আর তালের রস এদিকে বের করবে সেজন্য নিয়ে নিয়েছে একটি প্লাস্টিকের ঝুড়ি। তো মা কোথায় বা এটা দেখেছে যে প্লাস্টিকের ঝুড়িতে করে রস বের করে, তো ওই পদ্ধতি মা আজকে অবলম্বন করেছে। নাহলে কিন্তু জলে গামলাতে জল নিয়ে সেটাতেই রস বার করে। আজকে মানে এইবার প্রথম এইভাবে করলো, মানে আজকে প্রথম। তো এদিকে মায়ের রস বের করা হয়ে গেছে, আমি এদিকে চা করে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো সকলে চা খেয়ে নিয়েছে, আমি পরে আর কি একা একা খেয়ে নিচ্ছি। পিঠে ভাজতে শুরু করে দিয়েছে মা, আর আমি কিন্তু চা খেয়ে দিয়ে তারপর ভাত বসিয়েও দিয়েছি। তো চলুন পরে তো আপনাদেরকে দেখাচ্ছি।
ভাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে মুসুর ডাল। তো মা এদিকে কি করছে? মা হয় নাই তো? মা এখানে ভাজছে পিঠে, আর ওদিকে আমি করছি রান্না। এদিক থেকে
ডাল সেদ্ধ হয়ে গেছে, তো ডালে এখন দিয়ে দিচ্ছি ফোড়ন। আর মা ওইদিকে উনানে রান্না করছে, আমি এখানে গ্যাস ওভেনে। দিদি কিন্তু বাইরে সমস্ত কিছু সবজিপাতি কেটে দিচ্ছে, মানে রান্নাঘরের বারান্দাতে, যেমন ঝিঙে, আলু, বেগুন একটা সবজি করব সেটাও কেটে দিচ্ছে। তারপর বাবা নিয়ে এসছে মাছ, তো মাছ সবজি সমস্ত কিছু ও কেটে ধুয়ে বেছে আমাকে একদম দিয়ে গেছে রান্নাঘরে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি রান্না করছি। চোখে মুখে ডালগুলো যেন ছিটকে এসে না পড়ে সেই ভয়ে ডাল ফোড়ন দিতে গিয়ে দেখুন একসাথে ঢেলে দিতে পারলাম না, এক এক করে দিলাম ঢেলে। পিঠে হয়ে গেছে মায়ের, এরপর পায়েস করছে। আর আমি এদিকে মাছ ভাজতে শুরু করেছি, সাথে ওই যে ঝিঙে, আলু আর বেগুন সবজি সেটাও বসিয়ে দিয়েছি। তো আমি কিন্তু কড়াইতে এইভাবেই খুন্তি দিয়ে মাছগুলি দেই, হাত দিয়ে দিই না কখনো। ভাদ্র মাসে তালের পিঠে আর পায়েস রয়েছে, এই যে একটুখানি মানকচু ভাজা সেটারই অভাব বোধ হচ্ছে, তো সেটা কেন বাদ যায়, মানে ভাদ্র মাসে আমরা সেই মানকচু ভাজাটাও খাই, আমরা যেটাকে বলি মানা। তো বাবা এখন সেই মানা নিয়ে এসছে, কেটে নিয়ে এসছে, দিদি সেই মানকচুগুলো এখন কেটে দিচ্ছে। তো দিদি সেগুলো কেটে দিক, আমি এদিকে ততক্ষণে এই রান্নাগুলো করে নিই। মানকচু কাটতে একটুখানি সময় লাগবে, তো সেটা কাটুক, আমি এদিকে অন্যান্য রান্নাগুলো করে নিচ্ছি। আর দেখুন আমার কিন্তু রান্না প্রায় হয়েও গেছে। কড়াইতে রয়েছে মাছ ভাজা, সাথে রয়েছে সবজি, তারপর রয়েছে ডাল, তারপর পিঠে, সমস্ত কিছু এইদিকে রয়েছে। আর সবাই বসে পড়েছে খেতে, মা আমি মা আর আমি বাদ রয়েছি। তো চলুন একটুখানি ভিডিও করে নিলাম, পায়েস আর পিঠে খেয়ে নিই, পরে ওরা ভাত খেয়ে নেবে।
রান্না হলো এতক্ষণে, এখন বাজে প্রায় এগারোটা। তো এখানে ছোট মাছ তরকারি, আর এখানে কিছু মাছ ভাজা রেখেছি। এখানে রয়েছে ডাল, তারপর এখানে রয়েছে ঝিঙে আলু ঘন্ট, ঝিঙে আলু ঘন্ট রয়েছে। আর এখানে রয়েছে পিঠে। পিঠে প্রায় সকলের খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাইনি, তো আমি এখন খেয়ে নেবো। পিঠে পায়েস, তাই মা যেহেতু বাড়িতে রয়েছে, তো জামাইবাবু আজকে যাবে বাড়ি, সেজন্য ওনাদের জন্য নিয়ে যাবে। আর এই যে এখানে সমস্ত কিছু রয়েছে। আমি এখন মানে ঢেকে রেখেছিলাম পেপার দিয়ে, এখন তুলে নিলাম। আর ওইদিকে রয়েছে পিঠে যখন রয়েছে তো একটুখানি পায়েস না হলে চলছে না, তো এখানে রয়েছে পায়েস। সকলের খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নেবো। আর এখানে আমি রান্না করেছি ভাত।
সবার শেষে করছি মানকচু ভাজা, মানে মানা ভাজা। আর মা ওইদিকে টিফিন করে নিচ্ছে, মানে তাওয়াই আর মাওয়াই মা যেহেতু বাড়িতে দুজন রয়েছে, জামাইবাবু যেহেতু বাড়িতে যাবে, তো ওনাদের জন্য একটুখানি পিঠে পায়েস নিয়ে যাবে।
আর মা তৈরি হয়ে গেছে, মায়ের কাজে যাবে বলে। মা তুই কটার সময় যাবে বলো?
হ্যাঁ, ওগুলো কিন্তু গরম আছে। তো রান্না হলো, এখনও আমি রান্না হওয়ার ঠিক মতো গোছ গাছ করিনি, ওই যে খাওয়া দাওয়া হয়নি বলে। তো ভাত তো হয়ে গেছে, এখন আমি শুধু পিঠে আর পায়েস খেয়ে নেবো প্রথমে। সবার খাওয়া হয়ে গেছে, আমি কোনো খাইনি। মা এদিকে যাবে ডিউটি, মা রেডি হয়ে গেছে।
মায়ের আজকে রয়েছে আউট টেস্ট, তো অনেক ভারী ভারী ব্যাগ রয়েছে, সেগুলো মা কিছুতেই বয়ে নিয়ে যেতে পারবে না অত দূর। তো ভাই সে কারণে রেডি হয়ে গেছে, মায়ের ব্যাগগুলো সেন্টারে দিয়ে আসবে আর কি। আমি আমার খাবারটা বেড়ে নিলাম, ওই নিয়েছি চারটে মতো পিঠে আর পায়েস। তো ওই যে আমি মিষ্টি খাবার খেতে খুব একটা পছন্দ করি না, এরপর কিন্তু আমি একটুখানি ভাতও খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পর একবারে পরে ফিরে আসছি। খাওয়া দাওয়া করে একটুখানি বসে থেকে আবার ঘর লেপতে শুরু করেছি, যেহেতু মাটির ঘর নোংরা হয়ে যায়, ওই না লেপলে পরে দেখতেও ভালো লাগে না।
খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে ঘর লেপে নিলাম, মানে ঘরগুলো নয় বারান্দাগুলো লেপে নিলাম, নোংরা হয়ে গেছে, দেখতেও খারাপ লাগছে, তো ঘর লেপে নিলাম।
মনা আর বাবু ওরা দুই ভাই বোনে খেলছে ঘরের মধ্যে। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন।